হ্যাঁ আজকে আপনি কলকাতা হাইকোর্টে এসছেন আমি এরা ক্রিমিনাল কেস ফাইল করেছি ওনার করাপশনের বিরুদ্ধে ওনার ইরেগুলারিটির বিরুদ্ধে উনি যেগুলো করেছেন যেগুলো ম্যাল প্র্যাকটিস করেছেন এবার ওনার সঙ্গে আরও কিছু জড়িত লোক আছে তার পর্দা ফাঁস করার জন্য আমি চাইছি কি লিগালি অ্যাকশন হোক তার কারণ এরা স্টুডেন্টদের ইনোসেন্ট স্টুডেন্টদের টার্গেট করত তাদের ভিকটিমাইজ করতো সেটার জন্য প্লাস রিসাইক্লিং মতো বায়োমেডিক্যাল ওয়েস্টে এটা যদি এদেরকে না আটকানো যায় তাহলে সমাজে ক্ষতি হবে মানুষের প্রাণের ক্ষতি হবে সেই জন্য এইসব কারণে আরো অনেকগুলো কারণ আছে কিন্তু আমি আপনি কি কারণে আমি হসপিটালে ডেপুটি ছিল হ্যাঁ আমি একটা ওনার ইনকোয়ারি রিপোর্ট দিয়েছিলাম সেটা কুড়ি মার্চে দিয়েছিলাম ইনকোয়ারি কমিটির চেয়ারম্যানকে দিয়েছিলাম রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে দিয়েছিলাম আমি যেদিন দিয়েছিলাম সেই দিনই আমার ট্রান্সফার হয়ে যায় তো আপনি যাদের দিয়েছিলেন কমপ্লেন দিয়ে সেগুলো কোনো ইনকোয়ারি হয়নি কিছু হয়নি অনেক কিছু দিয়েছিলাম টাইম টু মিডিয়াকেও দিয়েছিলাম মিডিয়া এক্সপোজও করেছিল টিভি নাইম এক্সপোজ করেছিল আনন্দ বাজার এক্সপোজ করেছিল বাট রিয়ালি আনফর্চুনেটলি কিছু হয়নি ডাক্তার ওনার বিরুদ্ধে কমপ্লেন দিয়েছিল ডাক্তারে ট্রান্সফার হয়ে গেছে ওনার কিছু হয়নি ছাত্ররা কমপ্লেন দিয়েছিল ছাত্ররা ইন্টার্নশিপ কমপ্লিশন পায়নি ওনার কিছু হয়নি এখনো ওনার কিছু হয়নি এখনো তুমি সেটাই আমি বলছি সেই তো আমাদের কোর্টে আসতে আমি কোর্টে কেন এলাম সেই তো এলাম আমি বললাম তো আর ইনকোয়ারি রিপোর্ট দিলাম এগারোটার সময় একটার সময় আমার ট্রান্সফার হয়ে গেল আমার ট্রান্সফার অর্ডার রিলিজ অর্ডার নিয়ে হাতে চলে এসে উনি কতটা প্রভাবশালী মনে করেন এটা করুন আপনি কতটা ওনার ট্রান্সফার হয় মুর্শিদাবাদ চব্বিশ ঘন্টার মধ্যে সে ট্রান্সফার অর্ডার করে আবার উনি প্রিন্সিপাল হয়ে যান

সালে হয়েছিল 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 স্বাস্থ্য দপ্তরে হয়েছিল তালা পুলিশ স্টেশনে হয়েছিল আপনারা যদি চান তালা পুলিশ স্টেশনে যোগাযোগ করলে ওখান থেকে কমপ্লেন বার করতে পারেন আপনি ওনার বিরুদ্ধে দু হাজার তেইশ সালের থেকে আপনার ওনার বিরুদ্ধে আপনি লড়াই করছেন এবং বিভিন্ন আমি ভিজিলেন্স কমিশনে দিয়েছিলাম অ্যান্টি কারাপনে দিয়েছিলাম স্বাস্থ্য দপ্তরে দিয়েছিলাম এবং আমি মিডিয়ার হেল্প নিয়ে ওনাকে এক্সপোজে করেছিলাম প্রেস কনফারেন্স করেছিলাম প্রেসকে বলেছিলাম প্রেসকে তথ্যগুলো দেখিয়েছিলাম আমি সব করেছি কিন্তু ওনার কোনো অ্যাকশন হয়নি

আমরা শুনতে পাচ্ছিলাম যে আগে উনি ছাত্রদের সাথে কিছু দুর্ব্যবহার করেছিলেন তার জন্য ছাত্ররা ওনাকে তাড়া করেছিল তিন কিলোমিটার অব্দি ছুটিয়েছিল মারার জন্য কুকুরের মতন তাড়া করেছিল উনি ছুটছেন এই ভিডিও আপনাকে সোশ্যাল মিডিয়াতে পাবেন এখনো পাবেন সে ভোর পাঁচটার সময় ছিল সারা রাত উনি ঘেরাও ছিলেন ঘেরাও করে রেখে দিয়েছিল ছাত্ররা তারপর পাঁচটার সময় দরজা খুলে উনি ছিলেন তারপরে ছাত্ররা ওনাকে তাড়া করেছিল। কি কারণে ওনাকে উনি ছাত্রদের ফেল করিয়ে দিয়েছিলেন যেটা ওনার স্বভাব ছিল ছাত্রদের টর্চার করতেন

তারপরে মনে পড়লো হ্যাঁ এটা তো প্রিন্সিপাল যখন বাউন্সাররা থাকতো সঙ্গে সঞ্জয় রায় ওনার সঙ্গে থাকতো এই যে আজকে যে ঘটনাগুলো আপনি যে অভিযোগ করলেন কোনো পদক্ষেপ কোন দপ্তর নিল না দুদিন আগে দুদিন আগে ডিপার্টমেন্ট অফ হোম একটা সিট কমিটি গঠন করেছে এবং সে তদন্ত শুরু করেছে স্বাস্থ্য দপ্তর ওনার এগেনস্টে এফআইআরও করেছে প্রথম এফআইআর রয়েছে এবং আমি গিয়েছিলাম আমাকেও স্বাস্থ্য দপ্তরে ডাকা হয়েছিল আমি ইনকোয়ারিতে কপারেট করেছি আমার কাছে যা তথ্য ছিল যা বলার ছিল আমি ওখানে বলে এসেছি বলে এসেছি যখন স্বাস্থ্য দপ্তর যাকবে দিচ্ছে না আজকেও আপনি কলকাতা হাইকোর্টে তার করতে নিচে আশঙ্কা করছেন সেটা আমি অনারেবল কোর্টকে জানিয়েছি এবং আমি প্রোটেকশন কোর্টের কাছে প্রোটেকশন চেয়েছি আমরা শুনতে পাইলাম যে ডাক্তার সন্দীপ উনি উনি কি নিয়ে হ্যাঁ এটা ঠিক